সেই ভগবান রাধা গোবিন্দের একাকৃত ঘনীভূত বিগ্রহ এবে নবদ্বীপে নিজেই শচীসুত গৌর হরি। কথাটা কি? আমরা পূর্বেই আবার ফিরে যাব। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মারিব, প্রেম দিয়া ভাসাইব জগৎ সংসার। আমরা কিন্তু সনাতন ধর্মের দর্শনটা এখানেই। সনাতন ধর্ম কোনোদিন কারো সাথে মারামারি করতে শিক্ষা দেয় না। সনাতন ধর্ম কারো প্রাণ নেয় না। অথচ সনাতন ধর্মে এমন নিদর্শন আছে, কেউ যদি ভগবত পদে আত্মসমর্পিত চিত্ত করে, ওই মৃত শরীরেও প্রাণ সঞ্চার হয়। এটা সনাতন ধর্মের বিশেষ একটা দিক। কারণ যেখানে সমতা নাই, যেখানে ঐক্য নাই, যেখানে প্রেম নাই, সেখানে সনাতন নাই। বড় প্রেমের ধর্ম। আর আপনাদের আছে জানা, প্রেমের নিকটে, ভক্তির নিকটে সব কিছু হার মেনে যায়। মহাত্মা গান্ধীজির কাছে প্রশ্ন করলেন, এত বড় বিশাল সাম্রাজ্য, এক বিদেশি প্রশ্ন করলেন, এত বড় বিশাল সাম্রাজ্য ভারত ভূমি, তৎকালীন সময় ভারত ভূমি বলতে কিন্তু এই বাংলা ভারত দুটো একত্রিত। কারণ শাস্ত্র নিহিত করলেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, নিজ স্বার্থী ছাড়ি করো পর উপকার। দেখেছেন? অর্থাৎ এই বাংলার মাটিতে, এই ভারতের মাটিতে যতবার জন্মগ্রহণ করেছে যে জীবগণ, এরা কোনোদিন নিজের ভোগ লালসায় থাকে না, এরা কোনোদিন নিজের আত্মসুখে থাকে না, পর উপকারের জন্যই তাদের আশা। তাহলে এইখানেই হাজার হাজার মহাপুরুষের আগমন। তদ্রূপ মহাত্মা গান্ধীর নিকটে প্রশ্ন করলেন, এত বড় বিশাল সাম্রাজ্য আপনি কিভাবে একে কন্ট্রোল করেন? কত সুন্দর হাস্য বদনে বললেন, এই যে দেখুন সনাতন ধর্ম কতটা দীনতার। করজোরে হাতটা জোর করে বললেন, আমার মায়ের কাছ থেকে আমি এই জ্ঞান আরোহণ করেছি। আমার মা যা কিছু বলে, যেদিকে আমাকে যেতে বলে, আমি ওই দিকে গেলে পরেই আমার মঙ্গল হয়।
যখন এই কথা বলেছে তখন মহাত্মা গান্ধীজিরই বয়স প্রায় অনেকটা। বলছে, আপনার মা এখনো জীবিত আছে? আপনি নিজেই এক বৃদ্ধ, আপনার মা কি জীবিত আছে? কি উত্তরটা দিয়েছে জানেন? দেখুন সনাতন ধর্মের দিকগুলো কেমন। ডেকে বলছে, শুধু আমার মা জীবিত নয়, আমার মা পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। বিদেশিরা তো এই তত্ত্বগত কথা বুঝতে পারছে না। ডেকে বলছে, এটা কখনো হয় নাকি? আপনার কাছে আমাদের প্রার্থনা, যদি কৃপা করে একবার আপনার সেই জ্ঞানী মূর্তি মাতৃদেবীকে যদি একবার দর্শন দিতেন, তাহলে হয়তোবা আমাদের এই আশাটা পূর্ণ হতো। ঠিক আছে, আসুন, আমার ভারত ভূমিতে আসুন। এই পবিত্র মাটি শিক্ষা দিয়েছে প্রত্যেকটা ধূলিকণা। সমগ্র বিদেশিরা একটা দিন নির্ধারিত করলেন, বললেন ঠিক এই দিনে আমরা যাব। এইরকম সাধু সরোবর হয়েছে, রতন আসন সাজিয়েছে, এত বড় জ্ঞানী মাতা আসবে, মাতৃদেবী। এই যে দেখুন, সনাতন ধর্ম এই জন্য মাতৃদেবীকে অত্যন্ত জ্ঞানী বলেছে। কারণ সেই আমাদের পূর্ব প্রাচীন থেকে মাকে স্বাভাবিক রূপে কিন্তু শুধু শিক্ষক বলা হয়নি। মা যে আমাদের প্রকৃত শিক্ষক, এটা শুধুমাত্র এই বহিরঙ্গের কথা নয়। কারণ মা যদি ধর্মশীলা হয়, মা যদি ভগবত ভক্তি পরায়ণা হয়, তাহলে তার গর্ভজাত যে বীজটা ফলরূপে আসতেছে, তিনি আপনি কৃষ্ণ ভক্তি লাভ করবে। বৃক্ষে থেকে যে বৃক্ষ, আরে আম্র বৃক্ষে তো আম্র ফলই ফুটবে, তাই তো নাকি? তাহলে যদি মাতৃভক্তি থাকে, মায়ের চিত্তে যদি ভগবত প্রেম থাকে, তাহলে তার কাছ থেকে যিনি এসেছে তিনিও ভগবতমুখী হবে। ডেকে বলছে, সেই জ্ঞানী মূর্তি, সেই মাতৃদেবীকে আমরা একবার দেখতে চাই, তাকে একটা প্রণাম করব। সব কিছু রেডি। ঠিক মুহূর্ত সময়ে মহাত্মা গান্ধীজি বক্ষের পরে করে এই বিশ্ব জগতের বুকে যার আশ্রয় নিলে পরে কোনো বাধা থাকে না, যার আশ্রয় নিলে পরে শত্রু মিত্রে পরিণত হয়, যার আশ্রয় নিলে পরে শীত উষ্ণ সুখ দুঃখ মান অপমান থাকে না, যে চরণে আশ্রয় নিলে পরে বিশ্ব জগতে সবাইকে নিজের বুকে নেওয়া যায়, সেই মহাত্মা গান্ধীজি শ্রীমদ্ ভগবত গীতাকে সুন্দর একটা কাপড়ে মুড়িয়ে নিজের বক্ষে চেপে ধরে আসনের পরে রেখেছে। বিদেশিরা দেখতে চাইছে, কই তোমার মা কই, এত বড় জ্ঞানী, সেই জ্ঞানী মাতৃদেবীকে একবার দেখাও। গান্ধীজি ডেকে বলছে, আমার মাকে দেখতে চেয়েছিলেন? এই বিশ্ব জগতের বুকে যদি কোনো সন্তানকে কেউ আঘাত করে, কোনো সন্তানকে যদি অপর কোনো কেউ অত্যাচার করে, সে যেমন কারো কাছে ছুটে যায় না, সে যেমন বড় কোনো ব্যক্তির কাছে যায় না, সে সর্বাগ্রে প্রথম তার মায়ের কাছে এসে নালিশ জানায়। তখন দেখুন এই বিশাল বড় ভারত ভূমিকে যতবার শত্রু আক্রমণ করেছে, যতবার আমার শত্রু পরিণত হয়েছে, আমিও আমার এই ভগবদ গীতাময়ী মায়ের চরণে শরণ নিয়েছি। আর গীতা মাতা আমাকে সমগ্র শিক্ষা দিয়ে আমার সমস্ত কিছুকে পরিত্রাণ। সমগ্র বিদেশিদের বিদ্যা ক্ষুণ্ণ হয়ে গেল। ভারত ভূমির এমন